আমি সুস্মিতা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই দামোদর মাস বা কার্তিক মাসের গুরুত্ব নিয়ে কথা বলবো। তো তার আগে আমি আমার গুরু মহারাজজি শ্রী পরমহংস দয়ালজির চরণে কোটি কোটি প্রণাম জানাই। তো যে বিষয় নিয়ে কথা বলছি সেটা কার্তিক মাসে। কার্তিক মাসে সবাই বলে না যে কার্তিক মাসে এই ব্রত করুন, এই প্রদীপ জ্বালান, এসব তো প্রত্যেকেই বলে। এখন তো ইউটিউব খুললেই তো এগুলো তো কমন ব্যাপার না, এগুলো প্রত্যেকেই একই জিনিস, একই জিনিস বলছে। তো যাই হোক, কার্তিক মাস কিন্তু শুরু হয়ে গেছে, 5ই নভেম্বর থেকে শুরু হয়ে গেছে আর 7ই অক্টোবর অবধি এই মাস আছে। তো কিছুদিন হয়ে গেছে, তো তারপরে আমি ভিডিও করছি। তো সেই জন্য এখনও যেটুকু টাইম আছে অবশ্যই আপনারা এগুলো পালন করুন। তো আপনারা বারবার শুনেছেন না যে ব্রত পালন করুন, প্রদীপ জ্বালান, দীপ জ্বালান, তুলসী গাছে দীপ দিন, আকাশ প্রদীপ দিন, এগুলো আপনারা প্রত্যেকে শুনেছেন। অবশ্যই নিরামিষ আহার করুন, অবশ্যই এগুলো করা উচিত। কিন্তু এর যা ফল লাভ হয় তার হাজার গুণ বেশি ফল লাভ হয় কি করলে, সেটাই এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই আমি বলবো আমার ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, পুরোটা দেখুন, আপনারা অনেক কিছু তথ্য জানতে পারবেন। যে তথ্যগুলো সবাই দিচ্ছে আমি অবশ্যই সেই বিষয় নিয়ে কথা বলবো না, তো ডাইরেক্টলি আমি সেই তথ্যেই আসছি। তো যাই হোক, তো এই জন্যই বলছি আমার ভিডিওটা স্কিপ না করে দেখুন, আর অবশ্যই আমার চ্যানেলটা আপনারা আগে সাবস্ক্রাইব করে নিন। তো প্রথমেই বলবো উপবাস। উপবাসের সঠিক অর্থ কী সেটা আপনারা জানেন? উপবাস মানে বলছে ঈশ্বরের সহিত বাস। তো ঈশ্বরের সহিত বাস মানে কি? ঈশ্বরের সঙ্গে বাস করা। তো আচ্ছা, আমরা কার্তিক মাসটা পুরোটাই উপবাস করতে বলে, তাই তো? সন্ধেবেলা দীপ জ্বালাতে বলে। কিন্তু আমরা কি অ্যাকচুয়ালি উপবাস মানে শুধু খাওয়াতেই পড়ে আছি, এটা খাবো না, ওটা খাবো না, এই ফল খেতে নেই, এই সবজি খেতে আছে, এই সব নিয়ে বিভিন্ন ভিডিও আমরা দেখতে দেখতে মাথা আমাদের খারাপ হয়ে যাচ্ছে, তাই তো? তো এত কিছু না ভেবে অবশ্যই নিরামিষ আহার করা ভালো, নাহলে মাছ মাংস ডিমটা অবশ্যই বাদ দিয়ে দিন, মানে যা কিছু প্রাণী হত্যা সেটাকে বন্ধ করে দিন, দিয়ে আপনারা খান। তো এরপরে বলবো কিন্তু উপবাসটা আসলে কি? উপবাস মানে হচ্ছে অ্যাকচুয়ালি কথা হচ্ছে ঈশ্বরের সহিত বাস। তো আমরা কতক্ষণ ঈশ্বরের সঙ্গে বাস করি? এবার বলবেন ঈশ্বরের সহিত বাস মানে কি? মানে ঈশ্বরের নাম জপ করা, ঈশ্বরের নাম করা, ধ্যান করা, এগুলোই বলছি। না হলে আমরা কোনো কাজ করছি, সেই কাজের মধ্যে দিয়ে প্রভু আমি তোমার সেবা করছি, ভগবানের নাম জপ করা, এগুলো বলছি বারবার বারবার। কোনো একটা নাম, আপনি ধরুন রাধা নাম জপ করছেন, রাধা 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 রাধা, বা শিবহম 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 শিবহম, বা ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায়। প্রতিটা সময় যেন মনে হচ্ছে আপনার সামনে আপনার ইষ্টর মূর্তি আছে, শ্রীকৃষ্ণের মূর্তি আছে, আর আপনি জপ করছেন। যে কোনো কাজ করুন না কেন জপ চলতে থাকবে। তো এইগুলোই হচ্ছে ঈশ্বরের সহিত বাস করা বলে। কিন্তু আমরা প্রত্যেকে খাওয়া খাওয়া নিয়ে এত কিছু বলি, কিন্তু আমরা একবারও ভেবে দেখেছি যে আমরা কতক্ষণ সত্যিকারের ঈশ্বরকে নিয়ে ভাবছি? আমরা আমাদের ইষ্ট ভগবানকে নিয়ে, শ্রীকৃষ্ণকে নিয়ে, ইয়া শিবকে নিয়ে, যে যার ইষ্ট আছে তাকে নিয়ে ভাবছি, এটা আমরা কি একবারও ভেবে দেখেছি? আমরা করি না সেটা। কিন্তু আমরা শুধু ভাবি এই খেলাম, এটা খেলাম না, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, এর অবশ্যই মাহাত্ম্য আছে। এই ব্রত করলে আমাদের অনেক মঙ্গল হয়, অনেক পাপকর্ম আমাদের নষ্ট হয়। এটা অবশ্যই করা উচিত। এই মাসে অবশ্যই আকাশ প্রদীপ দেওয়া উচিত। যারা না দিতে পারছে অন্তত তুলসী তলায় প্রদীপ দেওয়া, না হলে নিজের গুরু ইষ্ট ভগবানের কাছে অবশ্যই প্রদীপ দেওয়া, দীপ দেওয়া। এতে কি হয়, পূর্বপুরুষরা যারা নরকে আটকে আছে তাদের কিন্তু মুক্তি লাভ হয়। পূর্বপুরুষরা আপনাদেরকে আশীর্বাদ করে যাবে। তো আমাদের কি হয়, আমরা পূর্বপুরুষের কি করছি, সম্পত্তি এইসব নিয়ে ভোগ করছি। আমাদের উচিত পূর্বপুরুষের নিয়ে কিছু করা। তারা যদি কষ্ট পায় আমরাও কিন্তু তাদের জন্য কিন্তু আমরাও বিপদে পড়বো, বিভিন্ন প্রবলেমের আমাদের পড়তে হয়। কারণ কি, তাদের সম্পত্তি তাদের সব কিছু আমরা ভোগ করছি, সেই বাড়িতে আছি, হয়তো আমাদের 3 পূর্বপুরুষ আগে কেউ মারা গেছে, তো তাদের আশীর্বাদের আমাদের কিন্তু প্রচণ্ড প্রয়োজন। সেই জন্য অবশ্যই পূর্বপুরুষদের উদ্দেশ্যে অবশ্যই ভগবানের বিষ্ণুর কাছে বা যে যার ইষ্টর কাছে অবশ্যই এই সময় প্রদীপ দেওয়া উচিত, বা তুলসী তলায় প্রদীপ অবশ্যই দেওয়া উচিত। কিন্তু বলবো এর থেকে বেশি কিছু আছে যেটা আপনাদের করা উচিত, এর থেকে হাজার গুণ বেশি আপনারা ফল পাবেন, কিন্তু সেটা নিয়ে কেউ আলোচনা করে না। তো আমি বলবো, প্রথমেই বলবো সেটা হচ্ছে নাম জপ করুন। নাম জপের মধ্যে না হাজার হাজার শক্তি লুকিয়ে আছে, হাজার কি বলবো, পুরো বিশ্বের, পুরো পৃথিবীর, ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি এর মধ্যে লুকিয়ে আছে। এই নাম জপ এতটাই পাওয়ারফুল। এবারে আপনারা বলতে পারেন এই সময় অনেকে কি করে, সকালবেলা বা ব্রহ্ম মুহূর্তে কীর্তন করে, তাই তো, নাম জপ করতে করতে কীর্তন করে। তো নাম জপ, বাইরে নাম জপ কিন্তু ফল অনেক কম হয়, একটা নাম জপে একবারই ফল লাভ হয়। আর যদি আমি এর আগেও একটা ভিডিও করেছি যেটা নিয়ে, যেটা হচ্ছে যদি আমরা শ্বাস প্রশ্বাসে জপ করি অনেক বেশি ফল লাভ পাই, বা মানসিক জপে অনেক বেশি লাভ পাই ফল। আর বলছি কি অজপা জপ, যেটা আমার সদ্গুরুদেব ভগবান আমাদেরকে অজপা জপ দিয়েছে, সেটা হচ্ছে একবার জপ করলে 7 কোটি বার জপের ফল লাভ হয়। কেন? আমাদের দেহে 3,500 মানে কোটি লোমকূপ আছে, তো একবার শ্বাস নেওয়াতে 3.5 কোটি, আর একবার শ্বাস ছাড়াতে আবার 3.5 কোটি। সেই জন্য এটা শাস্ত্রেই বর্ণনা করেছে, আমি বলছি না আমার মন গড়া কথা, অবশ্যই আপনারা এটা নিয়ে সার্চ করতে পারেন। অজপা জপ, অজপা জপে হচ্ছে সব থেকে পাওয়ারফুল টেকনিক। তো এই জপ এমনিতেই শক্তিশালী, আর যদি এই রকম দামোদর মাসে করি তাহলে তার কোনো কথাই নেই, ব্যাস তাহলে আর কোনো কথাই নেই, এর হাজার গুণ ফল আমরা আরও বেশি লাভ করব। তো সেই জন্য আমরা সব কিছু করি যে তার মাঝখানে অবশ্যই নাম জপ করা অভ্যাস করা উচিত। আমরা শান্ত হয়ে বসে একটা টাইম বসি, 10 মিনিট 15 মিনিট 1 ঘন্টা অবধি ব্রহ্ম মুহূর্তে অবশ্যই নাম জপ করা উচিত। না হলে সারাদিনেও বারবার যখনই টাইম পাবো এমনিতেই বসে সন্ধেবেলা নাম জপ করা উচিত। কি বলছে? নাম অর নামি সে ভেদ নেই করতে। কি বলে মহাপুরুষরা বলছে, নাম যার নাম করছি সেটা হচ্ছে নামি, তো নাম আর নামি ভেদ হয় না। তো নাম জপ করাই মানে তাকে স্মরণ করা। তো আমরা যাকে, যে আমার ইষ্ট, তার নাম জপ করা অবশ্যই আমাদের উচিত। তো এইটা হচ্ছে সুবর্ণ সুযোগ।
বারবার আসে না, এই বছরে একবার আসে এই দামোদর মাস। তো এই মাসে এতটাই পাওয়ারফুল, এই মাসে যারা এই দামোদর মাস পালন করে না, জপ ধ্যান করে না, তারা কিন্তু হয়তো মনুষ্য জন্ম তারা আর পাবেই না। এই জন্মেই তারা আর মনুষ্য জন্ম পাবে না, কারণ এই দামোদর মাসটা তারা নষ্ট করে দিয়েছে। এটা খুব গুরুত্বপূর্ণ। তবে এই নয় যে এই দামোদর মাসে করছে অন্য মাসে করবো না, এটা যদি অল্প করা হয় অনেক বেশি ফল লাভ হয়। তাহলে এই পুরো মাসটা যদি আমরা বেশি বেশি করে নাম জপ করি, সবসময় ভগবানের নাম জপ করতে থাকি, চলতে ফিরতে হাঁটতে বসতে চলতে খেতে শুতে ঘুমাতে সবসময় নাম জপ করতে থাকি, আর একটা টাইম বা দুটো টাইম আমরা বসে ধ্যান করলাম, মেডিটেশন করলাম, তাহলে তো আর কোনো মানে মানে কি বলবো, এটা সোনার পেয়ে সোহাগা বলে না, তো এইরকমই বলে না, লুট সাকে তো লুটলো লাগনা সাকে বাজার। এটা মহাপুরুষরা বলছে কি, যদি লুটতে চাও লুটে নাও, বারবার বাজার কিন্তু বসে না, এটা বছরে একবারই বসে। এই দামোদর মাসটা বছরে একবারই বসে। তো এটা অবশ্যই আপনারা প্রত্যেকে এর ফায়দা নিয়ে নিন। মনুষ্য জন্ম এই জন্যই আমরা লাভ করেছি। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিছু তো অবশ্যই আধ্যাত্মিক লাইনে ব্যাপারটা বোঝেন, যে জন্য এই ভিডিও দেখছেন না, তাহলে অন্য কোনো ভিডিও দেখতেন, হাসির ভিডিও, কত রকম ভিডিও। এই ভিডিওটা আপনারা দেখছেন মানে কিছু তো আপনাদের মধ্যে চেতনা এসছে। অবশ্যই এই মনুষ্য জন্ম সফল করুন যখনই পারেন। আপনারা বলছেন আমরা কাজ করি, কাজ করুন না, কে ধ্যান করতে বারণ করেছে, কে জপ করতে বারণ করেছে? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় কাকে বলেছে? অর্জুনকে শিক্ষা দিয়েছে। অনেকে বলে আরে আমরা এত ধ্যানী নয়, যোগী নয়, আমাদের সংসারে ওই ভগবানকে প্রণাম করা, দীপদা এইটুকু ব্রত করা এইটুকুই ঠিক আছে। না, এটার জন্য নয়। আচ্ছা, অর্জুনকে যে জ্ঞানটা দিয়েছিল, অর্জুনকে বারবার কৃষ্ণ কি বলেছিল? তুমি ধ্যানী হও, তুমি যোগী হও, তাই না? তো অর্জুন কি ছিল? সংসারী ছিল আমাদের মতো। অর্জুন তো সংসারী ছিল। তো সে সংসারী থাকার পরেও সে সন্তান ছিল, তার স্ত্রী ছিল, প্রত্যেক কিছু মেনটেন করার পরেও তাকে বলেছিল তুমি ধ্যানী হও, তুমি যোগী হও। তো এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ রাস্তা আমাদের। এর মধ্যে দিয়ে সব থেকে বেশি শক্তি আমরা পেতে পারি। আর তারপরে যদি এই দামোদর মাসে করি, তা আচ্ছা আমরা কি, আমি কি সংসারী নই? যত মহাপুরুষের স্মরণে যত গেছে, সে রামকৃষ্ণ হোক, গুরু নানক দেবজি হোক, কবিরজি হোক, যত মহাপুরুষ, আমার শ্রী সদ্গুরুদেব শ্রী পরমহংস দয়ালজির চরণে যারা যারাই গেছে, প্রত্যেকেই কিন্তু আমাদের মতো সংসারী মানুষ। তারা ধ্যান জপ সাধনা করছে। এটা সংসারী মানুষদের জন্যই, হিমালয়ে বসে থাকা কোনো সাধুর জন্য নয়। তারা তো করবেই, তাদের কথা আপনারা ছেড়েই দিন, কিন্তু এটা সংসারে থেকে করা সম্ভব। আমরা আমাদের স্বামীকে মনে করি না, আমরা আমাদের সন্তানকে মনে করি না, আমরা আমাদের বাবা মাকে মনে করি না, ঠিক তেমনই আমরা কেন ভাবতে পারি না ভগবানই আমাদের সব? যখন আমরা সেই ভক্তি সেই প্রেম আসবে না, তখন তাকেই আমরা সবসময় ভাবতে থাকবো। কোনো কাজ করছি অটোমেটিক চলবে, ভাবনাতে তার চলবে। এটাই বলতে চাইছি। এই মাসে আরো বেশি বেশি করে যারা না করছেন তারা অবশ্যই চেষ্টা করুন। কি বলছে মহাপুরুষরা? জব এ নাম হৃদয় ধারা, ভয়া পাপ কা নাশ, জৈসে তিন কি আগ কি ভরে পুরানি ঘাস। বলছে কি, যখন এই নাম আমি হৃদয়ে ধরেছি তখন সমস্ত পাপের আমার নাশ হয়ে গেছে। কি বলছে? জৈসে তিন কি আগ কি, এইটুকু যদি একটা আগুন কি করা হয়, পরি পুরানি ঘাস, বলছে যদি পুরনো ঘাস মানে যে ঘাসটা শুকিয়ে গেছে বা শুকনো ঘাস, এই শুকনো ঘাসে একটুখানি এক টুকরো আগুন আপনি জেলে ফেলে দিন তো, দেশলাই কাঠি বা কিছু জেলে একবার ধরে গেলে না পুরো আগুনগুলোকে ছারখার করে দেবে। মানে ওই আগুন কি করবে, ওই পুরনো যা কিছু ঘাস আছে সব ওই শুকনো ঘাসগুলোকে ছারখার করে দেবে। ঠিক তেমনই বলছি, এই দামোদর মাসে একটু যদি জপ করেন না, তাহলে দেখবেন আপনার যত পাপকর্ম আছে সব কিছু নষ্ট করে দেবে আস্তে আস্তে। আপনি শুদ্ধ হতে আরম্ভ করবেন, পবিত্র হতে আরম্ভ করবেন। বাইরে প্রদীপ দেবো দিলে আমরা শুদ্ধ হব না, পবিত্র হব না, আমরা কিছু ভালো ফল লাভ করতে পারি, কিন্তু এটা আমাদের ভেতরকে শুদ্ধ করবে। ভেতরে আমাদের ভগবানের বাস হবে, বাইরেও ভগবানকে পাবো, আমরা সেই ভগবানের পরমধামে অবশ্যই পৌঁছাতে পারবো। তবে আমি বলবো আপনারা ভেদ করবেন না, যে যার সম্প্রদায় আছেন, যে কৃষ্ণের শিবের যারই ভক্ত করেন বা দেবী ভক্তি করেন, প্রত্যেকেই এই মাস পালন করুন, বেশি বেশি করে নাম জপ করুন। এটা হচ্ছে হাই এনার্জেটিক মাস। এটা কি বলছে ঊর্জা, এই ঊর্জাকে আমাদের অ্যাকসেপ্ট করতে হবে এই সময়। এই সময় যারাই করছে, যে কোনো মহাপুরুষ, সে কবির হোক, গুরু নানক, এইসব সম্প্রদায় আপনারা হয়তো জানেন না, পশ্চিমবঙ্গের বাইরে গেলে এই প্রত্যেকটা সম্প্রদায় কিন্তু এই দামোদর মাস বিশেষভাবে পালন করে। বিশেষভাবে এখানে নাম জপ, ধ্যান, মেডিটেশন বেশি বেশি করে চলতে থাকে, অখণ্ড জপ চলতে থাকে, সারা দিন ধরে জপ চলতে থাকে, এরকমও আছে অনেক জায়গায়। তো ওই জন্য বলছি এটা ভাববেন না কৃষ্ণকে, কৃষ্ণ কে, সেই হচ্ছে পরমাত্মা, শিবকে, তিনিও সেই পরমাত্মার রূপ। এক একজনকে পরমাত্মা ভিন্ন ভিন্ন কাউকে সৃষ্টি করেছে। পরমাত্মা নিরাকার, সাকার রূপ নিয়েছে, সাকার রূপে কখনো কৃষ্ণ, কখনো শিব। তো এটা অনেক গীতাতেও বলছে, যেমন কি অর্বণানন্দজি গীতা, এরকম অনেক গীতাতে পড়লে বারবার বলছে, এই মহাপুরুষরা বলছে কি এদের মধ্যে ভেদ করবেন না। তো যে যাকেই সম্প্রদায় মানেন তারই নাম জপ করুন, কোনো অসুবিধা নেই। যে পূর্ণ সদ্গুরু ধারণ করেছেন তার নাম জপ করুন, কারণ সদ্গুরু মানে স্বয়ং হচ্ছেই পরমাত্মার রূপ। সেই জন্য অবশ্যই বেশি বেশি করে জপ করুন। আর সত্যি কথা বলতে কি, কৃষ্ণ, আমরা যাকে বলছি না কৃষ্ণ বিষ্ণুর অবতার, কৃষ্ণকেই শুধুমাত্র সাধনা করা দরকার। তাহলে কৃষ্ণ কেন গুরু ধারণ করেছিল? কৃষ্ণ তো কাকে ধারণ করেছিল? সন্দীপ মণিকে। কৃষ্ণ সন্দীপ মণিকে ধারণ করেছিল। তাহলে আমরা আমাদের গুরু মহারাজজিকে কেন জপ করবো না? গুরু হচ্ছে সর্বোত্তম। গুরু ছাড়া কখনো কৃষ্ণ লাভ হয় না, শিব লাভ হয় না, কোনো কিছু লাভ হয় না। গুরু ছাড়া এমনকি পরমাত্মাকেও লাভ করা যায় না, কারণ পরমাত্মা একটা রূপ আসে, সন্ত রূপে আসে, গুরু রূপে। সেই জন্য অবশ্যই যে যার ইষ্টকে যাকেই পছন্দ করেন তার নামই জপ করুন, কোনো ভেদ নেই। শুধু এই সময়টা এমন একটা সময়, এটাকে আমাদের ইউজ করতে হবে। এটা নয় যে আমি কৃষ্ণ সাধক তারাই করবে, আমি শিবের সাধনা করি আমি পারবো না, আমি দেবীর সাধনা করি আমি পারবো না, কোনো ভেদ নেই, সবই পরমাত্মার রূপ। এই ভেদটা অনেক সম্প্রদায় তৈরি করেছে, এটা মহা অপরাধ। আমরা যদি এদের মধ্যে ভেদ করি তো এটা পরমাত্মার পূর্ণ রূপ, তো এদের মধ্যে ভেদ করা উচিত নয়। আর যারা অবশ্যই কোনো মহাপুরুষের শরণাপন্ন হয়েছে তাদের তো আর কোনো কথা বলাই নেই, ব্যাস সেই মহাপুরুষের কে সারা সেই নাম জপ যেন অল টাইম চলতে থাকে।
সেটা আমরা করি অজপা জপ, চলতে ফিরতে। এমনিতে অজপা জপ অনেক বেশি পাওয়ারফুল। আপনারা অবশ্যই, আমি ভুল বলছি না, অন্য অন্য অনেক ভিডিও বা নেটে সার্চ করে দেখতে পারেন। জবের শ্রেষ্ঠ হচ্ছে অজপা জপ। তো তার কিছু টেকনিক আছে। তো যারা অজপা নাও নিয়েছেন, যার যা নাম জপ, রাধা কৃষ্ণ ওং নমঃ শিবায়, যে কোনো নাম আপনারা শুধু জপ করতে থাকুন, এটা হচ্ছে হাজার গুণ বেশি ফল পাবেন। এই সবাই বলবে প্রদীপ জ্বালুন, এই জ্বালুন, ঠিক আছে করুন, এগুলো কোনো অসুবিধা নেই, এটা আমাদের কিছু পাপকর্ম কাটে। কিন্তু জানেন কি, যারা নাম জপ করে তাদের পূর্বপুরুষরা মুক্ত হয়ে চলে যায়। ভাবে যে কোন একটা ভক্ত আসবে যারা নাম জপ করবে। ওই জন্য প্রত্যেকটা মহাপুরুষ নাম জপের উপরেই এতটা ধ্যান দিয়েছে। ওই জন্য অবশ্যই বেশি বেশি করে নাম জপ করুন। আর হয়তো 2026-এ হয়তো আমাদের হয়তো এই দামোদর মাসটা দেখা নাও হতে পারে, কারণ কে বলতে পারে কে কখন মারা যাবে, কে কখন বাঁচবে, কে কখন থাকবে, কেউ আমরা বলতে পারি না। তো এই মানুষ জন্ম লাভ করেছি, এই দেহ ধারণ করেছি যখন, অবশ্যই সুযোগ এসছে। আর এই ভিডিওটা যে আমার যারা অবশ্যই দেখেছেন বা যাদের হাতে পড়েছে, যারা শুনছেন, তারা অবশ্যই কাল থেকে নয়, আজ থেকেই সংকল্প করুন যে আজ থেকে আমরা নাম জপ শুরু করব। এটা তো সবাই করতে পারেন না, বাড়িতে বসে অবশ্যই নাম জপ করুন। আপনার কাছে আমি হাত জোড়ো করে, হাত জোড়ো করে বলছি, নাম জপ করুন, সব কিছু পাবেন। আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার জীবনটাই পরিবর্তন হয়ে যাবে, আপনার ভেতর বাইরে সব কিছু পরিবর্তন করবে। তাই এই সুযোগটাকে আপনারা কাজে লাগান। এটা হচ্ছে গোল্ডেন চান্স, বছরে একবার মেলে, বারবার পাবেন না। করে নিন যে যাকে ইচ্ছা, এসব ভাববেন না আমি কৃষ্ণকে ভালোবাসি, কৃষ্ণকে করুন, শিবকে ভালোবাসি, শিবের নাম জপ করুন, কোনো অসুবিধা নেই। শিবের কাছে প্রদীপ জ্বালান, তুলসী তলায় প্রদীপ জ্বালান, কোনো অসুবিধা নেই, সব এক, ভিন্ন ভাববেন না, রেষারেষি করবেন না, এতে মহা অপরাধ হবে। যারা বলছে কৃষ্ণ আলাদা শিব আলাদা, এগুলো একদম ঠিক নয়। সব একই পরমাত্মার রূপ, তাকেই মানুন যে সেই পরমাত্মাই এক আমার কাছে, সেই শিব সেই কৃষ্ণ আমার কাছে। তো যার যে যার ইষ্টর কাছে প্রদীপ দিন, কোনো অসুবিধা নেই। আর অবশ্যই নাম জপ করতে ভুলবেন না। প্রদীপ দিচ্ছেন, খাচ্ছেন, ঘুমাচ্ছেন, যে কোনো টাইমে মানে খাচ্ছেন, ঘুমাচ্ছেন, রান্না করছেন, যা কিছু, নাম জপ যেন ভেতরে চলতে থাকে। অবশ্যই মন্ত্র যদি কেউ জপ মানে করে থাকেন, তাহলে অবশ্যই মন্ত্রটাকে বসে জপ করতে হয় কোনো জায়গায় আসন পেতে। আর মন্ত্র সবসময় জপ চলে না, কিন্তু অবশ্যই কোনো একটা নাম জপ নিন, যেমন রাধা কৃষ্ণ, যে কোনো নাম জপ, শিবহম, ওং নমঃ শিবায়, এরকম জপ সবসময় চলতে থাকে, বা ওং, এগুলো সবসময় জপ চলতে থাকে, জপ করতেই থাকুন। নমস্কার, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।